তার আত্মীয় স্বজন ও দরিদ্র মানুষের অধিকার আদায় করতে হবে। আল্লাহ তাআলা বলেন,
وآت ذا القربى حقه والمسكين وابن السبيل।
আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের নিকটতম আত্মীয় স্বজন এদের অধিকার আদায় করো এবং মিসকিন, ফকির, দরিদ্র মানুষ এবং পথিক এদের যে হক আছে সেই হক আদায় করে দাও। এটি হচ্ছে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা তৃতীয় মূলনীতি দিয়েছিলেন, যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আয়াতে কারিমার মাধ্যমে যে শব্দগুলো উচ্চারণ করা হয়েছে, তিনি বলেন যে তোমরা তাদেরকে অনুগ্রহ করে কোনো প্রকাশ খোঁটা দিতে পারবে না, কারণ এটা তোমাদের কোনো দয়া না, এটা হচ্ছে ন্যায্য অধিকার গরিবের, তাদের এই অধিকার অবশ্যই আদায় করতে হবে। এই অধিকার থেকে বঞ্চিত করা হলে তোমাদেরকে জাহান্নামে যাওয়া লাগবে। নিকটতম আত্মীয় স্বজন এর অধিকার আদায় করো, বোনের অধিকার তাকে দিয়ে দাও, ভাইয়ের অধিকার তাকে দিয়ে দাও, ফুফুর অধিকার তাকে দিয়ে দাও। তাদের যে ন্যায্য অধিকার আছে, এই অধিকার থেকে বঞ্চিত করা হলে জাহান্নামে যাওয়া লাগবে। ফকির, মিসকিন, পথিক এদের যে হক আছে সেই হক সঠিকভাবে আদায় করতে হবে। যে আত্মীয় স্বজন এদের অধিকার সঠিকভাবে আদায় করে, তার উপকারিতা সম্পর্কে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, قال من أحب أن يبسط له في رزقه وينسأ له في أثره فليصل رحمه। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আত্মীয় স্বজন, দরিদ্র, ফকির, মিসকিন এদের অধিকার সঠিকভাবে আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সম্পর্কে বলেছেন যে তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যদি তার রিজিক এবং হায়াতকে বৃদ্ধি করতে চায়, তাহলে ওই ব্যক্তি যেন তার আত্মীয় স্বজন এদের অধিকার সঠিকভাবে আদায় করে দেয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির হায়াত এবং রিজিককে বৃদ্ধি করে দিবেন। আত্মীয় স্বজন এদের সঙ্গে যদি সুন্দর ব্যবহার করা হয়, তাদের হক আদায় করা হয়, আপনার হায়াত, আপনার রিজিক আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। এরপর।